আজকে আপনাদের সাথে এই কাচের যে জেলির কৌটা বা জারটা সেটাকেই painting করে দেখাবো। এটা দিয়ে একটা homedecor আইটেম তৈরি করব। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন। এটাকে painting করব এই জন্য আমি প্রথমে যে মাঝখানে যে কাগজটা ছিল সেটাকে খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে তারপরে উঠিয়ে ফেলেছি। এখন এটা painting করার জন্য একদম পারফেক্ট। আপনারা দেখতেই পারছেন পেইন্টিংটা কিন্তু আমি মাঝখান থেকে শুরু করেছি আর আমি ডিজাইনটা আজকে এভাবেই করব। যদিও এটার ফাইনাল যে লুকটা সেটা আমি আপনাদের সাথে একটা শর্টসে শেয়ার করেছিলাম, আশা করছি আপনারা অনেকেই দেখেছেন। আজকে এটার ডিটেলস যে পেইন্টিংটা সেটা শেয়ার করছি। সময়ের মতো এটাও খুবই সিম্পল এবং খুবই সহজ একটি ডিজাইন বা painting, আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলেন তাহলে ডিজাইনটা নিয়ে একটু কথা বলি বা পেইন্টিংটা নিয়ে। এই তো মাঝখানে আমি ইয়েলো কালার দিয়ে এভাবে সম্পূর্ণটা যতটুকুতে painting করব বা ডিজাইন করব এটাতে কালার করে নিয়েছি। ইয়েলো কালারটা শুকিয়ে গিয়েছে আর এখন আমি ছোট ছোট করে অনেকগুলো রোজ এঁকে নিব, সবগুলোই হচ্ছে পিঙ্ক কালার। একটার পর একটা করে দিয়ে অনেকগুলো ছোট ছোট করে এঁকে নিব। তারপরে দেখা যাক ডিজাইনটা কিভাবে করা যাক। সত্যি কথা বলতে ইদানিং কোনো একটা কাজ শুরু করার আগে একরকম ভেবে বসি, তারপর ডিজাইনটা আমি অন্যভাবেই করে ফেলি। যাই হোক, এটার ফাইনাল লুকটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন, শেষে শেয়ার করে দিচ্ছি। আসলে ঘরে যদি painting করার জন্য কালারগুলো থাকে অ্যাক্রিলিক কালার অথবা ফ্যাব্রিক কালারগুলো, তাহলে এরকম ছোট ছোট ঘরের যে ফেলনা জিনিসগুলো আছে সেগুলোকে একটু painting করে মডিফাই করে কিন্তু recyling করে নতুন করে অনেক সুন্দর সুন্দর homedecor আইটেম তৈরি করা যায়। মানে ইদানিং তো আমি কোনো কিছুই ফেলে দেই না, বরং যেই জিনিসগুলো অনেকদিন ধরে ঘরে পড়েছিল সেগুলোকে আমি খুঁজে খুঁজে এভাবে painting করে ফেলি। এগুলো দিয়ে আমি ঘরের বিভিন্ন কোণায় সাজিয়ে ফেলি একটু কালারফুলভাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পেইন্টিংটা অনেকটাই করে ফেলছি, আপনারা দেখতেই পারছেন। এখন গ্রিন কালার দিয়ে প্রতিটা যেই ফুল এঁকেছিলাম সেগুলোতে একটু ডালাপালা দিয়ে নিচ্ছি আর এখন সবুজ কিছু পাতা দিয়ে নিব। ডিজাইনটা কি বলবো এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। তো পেইন্টিংটা হয়ে যাবে, তারপরে এটার ফাইনাল লুকটাও শেয়ার করব। আপনারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য Rongchaya-র সাথেই থাকবেন। এছাড়া আমার চ্যানেলে কিন্তু অনেক অনেক painting রিলেটেড এবং homedecor আইটেম ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আপনারা নতুন নতুন কোন ধরনের ভিডিও দেখতে চান, কোনো আইডিয়া থাকলে দিতে পারেন, আমি আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আপনারা কিন্তু আমার ফেসবুক পেজ আছে, সেখানে লাইক ফলো করে দিতে পারেন। আমি প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার পেজের লিঙ্কটা শেয়ার করে থাকি, এই ভিডিওতেও শেয়ার করে দিচ্ছি। তো দেখেন পেইন্টিংটা একদম শেষ। আর এখন এটাতে আমি এরকম করে কিছু মানি প্ল্যান্ট গাছ রেখেছি। দেখেন এই মানি প্ল্যান্টগুলো রাখার পরেই কিন্তু এই কাচের জারের সৌন্দর্যটা আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। এটা এখন আমার ঘরে সাজিয়ে রাখার জন্য একদম পারফেক্ট। এই তো এটার ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।